বিডিও অসহযোগিতা করছে এই অভিযোগ তুলে ঝাঁটা হাতে বিক্ষোভ ডেপুটেশন বিজেপির। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য হুগলির খানাকুল দু নম্বর ব্লকে। বিজেপির অভিযোগ, খানাকুল দু নম্বরের বিডিও তাদের সঙ্গে কোনো রকমের সহযোগিতা করছে না। বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে বিজেপি মহিলা কর্মীর সমর্থকেরা এদিন খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির কার্যালয়ের সামনে পোস্টার নিয়ে বিক্ষোভ দেখান, ডেপুটেশন জমা দেন। পোস্টারে লেখা আছে, খানাকুল দু নম্বর বিডিও হায় হায়, রমেন প্রামাণিক হায় হায়। উপস্থিত ছিলেন বিধানসভার বিধায়ক সুশান্ত ঘোষ সহ অন্যান্যরা। যদিও এই সমস্ত ঘটনার অভিযোগ অস্বীকার করেছেন বিডিও। অন্যদিকে তৃণমূল নেতৃত্ব বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েনি। তৃণমূল নেতা রমেন প্রামাণিক বলেন, প্রচারে থাকার জন্য বিজেপি এসব করছে। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য।
দেখুন, সারা খানাকুল বিধানসভায় বিজেপির এগারোটা পঞ্চায়েত রয়েছে। এই পঞ্চায়েত এই পঞ্চায়েতগুলোকে তৃণমূল কংগ্রেস হাতে তুলে দেওয়ার জন্য একটা চক্রান্ত কাজ করছে। বিশেষ করে এখন খানাকুল দুই বিডিওতে আমরা এসেছি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যারা পঞ্চায়েতের প্রধান রয়েছে, বিশেষ করে মহিলা পঞ্চায়েতের প্রধান, তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তারা আক্রমণের শিকার হচ্ছে। কয়েকদিন আগে রাজহাটি পঞ্চায়েতের নুরনবী মণ্ডলের নেতৃত্বে শ্যামল প্রামাণিক সহ আরও বেশ কিছু তৃণমূলের নেতা ছিল, রমেন প্রামাণিক ছিল, তারা মহিলা প্রধানকে গিয়ে গালিগালাজ করেছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। ঠিক একই রকমভাবে মারোখানা অঞ্চলেও একই রকমভাবে এরা গালিগালাজ করেছে। পঞ্চায়েতের ভেতরে ঢুকে পঞ্চায়েত কাজে বাধা দিচ্ছে, টেন্ডার করা যাবে না, রাস্তা তৈরি করা যাবে না, তিরপল দেয়া যাবে না, আমরা যেটা করে দেবো সেটাই হবে। কেন হবে এটা? সরকারি কাজে বাধা দেওয়ার জন্য বিডিও কেন ব্যবস্থা নেবে না? বিডিওর আন্ডারে তো এতগুলো পঞ্চায়েত রয়েছে। আমরা যখন কেস করতে কয়েকদিন আগে আমাদের বিষ্ণুপ্রিয়া কাজী, উনি একজন পঞ্চায়েত সমিতির সদস্য, উনি গিয়েছিলেন, উনি থানাতে গিয়েছেন, এফআইআর করেছেন। উনি হরিনামের হরিনাম সংকীর্তন করার জন্য খোল নিয়ে যাচ্ছিলেন, ও খোলটাকে ধরে ভেঙে দেওয়া হয়েছে, ওনাকে মারধর করা হয়েছে। আপনারা এর আগের একটা ভিডিওকে দেখেছিলেন, তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য ছিলেন, পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন, তার বাড়িতে পুলিশ ঢুকেছিলেন বলে উনি পুলিশের বিরুদ্ধে স্টেপ নেবেন ঘোষণা করেছিলেন। তাহলে এই ভিডিও কেন করছে না? ওটা কি তৃণমূল ছিল বলে? ওটা তৃণমূল ছিল বলে ভিডিওর বেশি গায়ে লেগেছিল। এটা বিজেপি বলে গায়ে লাগছে না, বিজেপির পঞ্চায়েত প্রধান বলে গায়ে লাগছে না, বিজেপির মহিলা পঞ্চায়েত প্রধান বলে গায়ে লাগছে না, একজন এসসি কাস্টের মহিলা প্রধান বলে গায়ে লাগছে না। এসসি এসটি সমাজের ওপর, ওবিসি সমাজের ওপর তৃণমূল কংগ্রেস আক্রমণ করছে। এই আক্রমণের বিরুদ্ধে আজকে আমরা এখানে নেমেছি, আক্রমণের প্রতিবাদে আমরা এখানে নেমেছি। আক্রমণ চলবে না অবিলম্বে। প্রশাসনিক কাজে হস্তক্ষেপ যারা করছে, যারা বাধা সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে ব্যবস্থা নিতে হবে। বিডিওর পক্ষ থেকেও আইনি ব্যবস্থা নিতে হবে। আমরা তো করছি, আমাদের পঞ্চায়েত সদস্য যারা রয়েছে, পঞ্চায়েত প্রধান যারা রয়েছে, তারা আইনি ব্যবস্থা নিচ্ছে, কিন্তু বিডিও কিছু করছে না, উল্টে বিডিওর পক্ষ থেকে মদত দেওয়া হচ্ছে।
আপনার এখানে একটা প্ল্যাকার্ডে দেখা যাচ্ছে
মদতদাতা তো আজকে হিংসায় মদতদাতা, ওরা তো দাঁড়িয়ে থেকে গালিগালাজ পারছে।
উনি এখানে তৃণমূলের ব্লক সভাপতি রয়েছেন, তাই ওনার বিরুদ্ধে স্টেপ নেওয়া যাবে না। নুরনবী মণ্ডল, উনি একজন পঞ্চায়েত সমিতির সদস্য, উনি কি করে সদস্য উনি কি করে পঞ্চায়েতে গিয়ে একজন মহিলা প্রধানকে গালিগালাজ পারতে পারে? কেন ওনার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে না? তারকেশ্বরের এমএলএ তিনি এসে এখানে হিংসায় মদত দিয়ে যাচ্ছেন, কেন হবে এটা? কিসের জন্য হবে? তার কথা মতন এখানে ব্লক চলবে, অথচ আমাদের যারা পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছে, সভাপতি, সহকারী সভাপতি, তাদেরকে না জানিয়ে মিটিং করা করে নেওয়া হচ্ছে। কেন হবে মিটিং? কিসের জন্য হবে? কেন বঞ্চিত করে রাখা হবে? এখানে তিরপল দেওয়া হচ্ছে না গরিব মানুষকে। এখন বন্যার সময়, বৃষ্টির সময় প্রত্যেকটি মানুষের তিরপলের প্রয়োজন। আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য বিভিন্ন কর্মাধ্যক্ষ, সভাপতি, সহকারী সভাপতি যখন তিরপলের কথা বলছে, বিডিও সেখানে লক করে রেখে দিচ্ছে। অথচ তৃণমূলের নেতারা মাইক ধরে বলছে বিডিও বিজেপি নাকি তিরপল বেচে দিচ্ছে। এই নোংরামো বন্ধ করতে হবে, বিডিওকে খোলসা করতে হবে। কেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দ্বারা জামাগুলো তৈরি করা হবে না? কেন তৃণমূল নেতাদের দিয়ে, তাদের এজেন্সিকে দিয়ে আজকে এরকম এই জামা প্যান্টগুলো তৈরি করা হচ্ছে? সেখানে কোটি কোটি টাকা দুর্নীতি কেন হবে?
আজকে মূলত।
আজকে আমাদের প্রায় দশ দফা দাবি আছে। আমরা দশ দফা দাবি নিয়ে আমরা বিডিও অফিসে ঢুকবো, টেবিল ডেপুটেশন দেবো। আমরা ওনাকে জানিয়ে জানাতে এসেছি, ছোট করেই জানাতে এসেছি। উনি যদি প্রশাসনিকভাবে না ব্যবস্থা নেন তাহলে পরবর্তী সময় আমাদের আন্দোলনের তীব্রতা আরও বাড়বে।
যে সমস্ত কাজকর্ম হয়ে থাকে তার প্ল্যানিংয়ের জন্য আমরা পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বারকে নিয়ে মিটিং করি। আমাদের সমস্ত স্থায়ী সমিতির মিটিংগুলো যথানিয়মে হয়, এমনকি আমাদের জেনারেল বডি মিটিংও হয়, এমনকি আগামীকালও আমাদের একটা জেনারেল বডি মিটিং ডাকা হয়েছে। কাজে কোনো এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় না যেটা আমি একা নিই, এবং এটা এই আমাদের যে ত্রিস্তরীয় পঞ্চায়েত সিস্টেম আছে সেই মোতাবেক সেটা সম্ভবও নয়। বিডিও একা কোনো সিদ্ধান্ত কোনোভাবেই নিতে পারে না, এটা আমাদের অফিসিয়াল ডেকোরামের বাইরে।
অভিযোগ।
না, এই অভিযোগটাও একদম সর্বৈবভাবে মিথ্যে। কারণ আগের দিন একটি পঞ্চায়েতে গণ্ডগোল হয়েছিল, সেই সংবাদ জানা মাত্র আমি পুলিশ প্রশাসনকে জানাই এবং পুলিশ সেখানে তৎপরতার সাথে গেছে এবং সেখানে গিয়ে পরিস্থিতি সামাল দিয়েছে। তো এরকম কোনো ভাবার কারণে যে কোনো আমার খানাকুল টু ব্লকের আন্ডারে এগারোটি যে গ্রাম পঞ্চায়েত আছে, প্রত্যেকটি পঞ্চায়েত প্রত্যেকটি প্রধানেরই কিন্তু নিরপেক্ষভাবে দেখা হয় এবং এখানে যদি কোনো প্রধান আক্রান্ত হয়েছে বলে মনে করেন তাহলে নিশ্চিতভাবে তার আইনি স্টেপ নেওয়া হয়।
বলবেন এই বিষয়ে?
দেখুন, বলার কি বলবো, মাঝে মাঝে ভাবি একটা কথা আছে পাগলে কি না বলে, আর বাকিটা আর বললাম না। যাই হোক, আর ঠিকই বলেছেন আপনি যে বিজেপিরই বিধায়ক, তো তো খানাকুল মানুষের আর বিধায়ক হতে পারলেন না জনসাধারণের। অ্যাকচুয়ালি ডেপুটেশন দিচ্ছে, ওর জ্ঞান আছে নাকি জানি না, এর আগেও বলে গেছি। ডেপুটেশন দিলে তার নির্ধারিত তারিখ, মানে তারিখ নিতে হয়।
বিডিওর কাছ থেকে যে তিনি যেদিন তারিখ বা ডেট দেবেন সেদিন দিতে হয়। হঠাৎ করে দেখলাম জনা তিরিশ চল্লিশে মহিলা প্রায় এই পুরুষ নিয়ে এই আমাদের নামে স্লোগান দিচ্ছে এবং তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এইসব নানা রকম বলছে, দেখলাম সোশ্যাল মিডিয়ায়। বিষয় হচ্ছে একটা বিধায়ক একটা অন্য রাজনৈতিক দলকে বলছে কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এরপর এর থেকে আপনি বুঝতে পারেন যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। আমাদের মনোরঞ্জন দিগেরকে খুন করেছেন, আগেও বলেছি, এই বিধায়কের নেতৃত্বে। আবার এখানে ওনাদের আমাদের বিরোধী দলনেতা মানে আমাদের দল বদলুকে এনে এখানে বলছে যে বিজেপি নাকি আক্রান্ত হয়েছে। তৃণমূল তো এখনও সেইভাবে পথে নামেনি। কালকের যে চিংড়ার মিছিল, গতকাল যে মিছিল হয়েছে, আমরা বলেই দিয়েছিলাম যে নেতৃত্ব ছাড়া মিছিল করতে হবে। সেখানে কয়েক হাজার কর্মী সমর্থক বেরিয়েছে, সেটা দেখেই বিধায়কের রাতের ঘুম চলে গেছে। তারপরের দিন প্রচারের আলোয় থাকতে হবে, কারণ আর তো কেউ সাথে নেই, সেই কারণে আস্তে আস্তে সব গুটিয়ে যাচ্ছে। আর তৃণমূলকে পঞ্চায়েতে দখল করতে হবে, বিডিওকে সাহায্য করছে, এসব ভিত্তিহীন কথাবার্তা বলে লাভ নেই। ওদের তো বলেছি যে ফিফটি পার্সেন্ট লোক আমার সাথে যোগাযোগ করছে, আমাদের যুব নেতা নুরনবীর সাথে যোগাযোগ করছেন, আমাদের জেলা সভাপতির সাথে যোগাযোগ করছেন কর্মাধ্যক্ষরা সরাসরি। তো উনি, আমি তো আগে থেকে বলে দিচ্ছি ঘর সামলাক না, ঘর সামলে যদি রাখতে পারে নিজের ঘরটা সামলাক। আমরা আমি তো আগে থেকে ওনাকে বলে দিচ্ছি এরা যোগাযোগ করছে, এখনও সময় নিচ্ছি।
নুন।
আসলে বলি, পঞ্চায়েত তো বিজেপির দখলে, যেখানে গিয়েছিল আমরা প্রশাসনিক মানে সংবিধান মেনে আমরা সব কাজ করি। তৃণমূলের এটাই শিক্ষা, তৃণমূলের এইটাই নীতি, আদর্শ। সেই দিন রাজহাটি গ্রাম পঞ্চায়েতে গিয়েছিলেন নূরনবী মণ্ডল ডেপুটেশনের ডেট আনতে। তখন ওই প্রধান ম্যাডাম ছিলেন না, ওনাকে ওনার যে ইয়ে সাহেব আছেন উনি ফোন করেছিলেন। উনি তারপরেই পরক্ষণেই এই অপদার্থ বিধায়ক শুধু প্রচারের আলোয় আসার জন্য ও উল্টোপাল্টা বলে বেড়াচ্ছে। সেখানে তো যথারীতি আঠেরো বিশটা সিসিটিভি ক্যামেরা আছে, উনি সেই সিসিটিভি প্রকাশ করুক না যে ওখানে ওই মহিলা প্রধান প্রেজেন্ট ওই সময় উপস্থিত ছিলেন কি ছিলেন না। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এর জন্য তো শিক্ষা থাকা দরকার। জাল সার্টিফিকেট, পুরুল জালি বিধায়কের নাম আমি কি এমনি এমনি দিয়েছি? ওটা একদম পুরুল জালি। আমি তো সেদিন জালিটা পেলাম না, সে দেখবেন গায়ে ঘষে ঘষে ফাঁপা হয়ে যায়, ওটা পেলে আমি ওটা নিয়ে দেখাতাম। তো এই অপদার্থ বিধায়ক কি করছে? আর কালো হাত ভাঙবি তোকে বলছি একদম, তোর বাপের যদি ব্যাটা হোস গায়ে হাত দিয়ে দেখা আঁচড় কেটে, তোকে ওখানেই ফেড়ে দেবো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.